শুনো জন্টু, তুমি কি সত্যি কথা কইবে নাকি তোমার ওই ডিম থেরাপি দেওয়া লাগবো? দেশে কিন্তু বর্তমানে ডিমের দাম অনেক বেশি। তোমাকে মতো আসামি ধরে ধরে ডিম থেরাপি দিয়ে দিয়ে ডিমের দাম অনেক বাড়াই ফেলাই দেওয়া হয়েছে। তুমি কি সত্যি কথা কইবা কিনা এটা কও। ও মা গো, স্যার গো, ডিম থেরাপি দিয়েন না গো, ডিমের বড় জ্বালা। কি কইবেন স্যার কোন, আমি সব কথা কইয়া দিমু। তাহলে তুমি কও, ওই পাগলটারে তুমি কি জন্য মারছিলে? স্যার, গাড়ি চালাইতে চালাইতে সামনে দিয়ে একটা পাগল। এখন আমি যদি পাগল বাঁচাবার যাই তাহলে আমার যাত্রী মেরে ফেলাই দেওয়া লাগে, আর যদি যাত্রী বাঁচাবার যাই তাহলে পাগল মেরে ফেলাই দেওয়া লাগে। পরে আমি সিদ্ধান্ত নিলাম এতগুলা যাত্রী বাঁচানোর জন্য একটা পাগল মেরে ফেলাই দেওয়া ভালো। পরে আমি কি করছি, ওই পাগলের উপর দিয়ে গাড়ি উঠাই দিছি। আচ্ছা আচ্ছা, সেটা না হয় বুঝলাম, কিন্তু একটা জিনিস আমার কিছুতেই মাথায় আসছে না, যে তুমি তোমার গাড়িটা খাদের ভিতর কিভাবে ফেলে দিলে? স্যার, যখন আমি সিদ্ধান্ত নিলাম একখান পাগল মেরে আমার সব যাত্রী বাঁচান লাগবো, তখন আমি ওরে ফলো করে ওর পিছন পিছনে গেলাম। ও খাদের দিকে গেল, আমি ওর পিছে পিছে খাদে গেলাম।
সানস্ক্রিন সব উপকারী। Thank you so much.
Allah.